Hello everyone, আসসালামু আলাইকুম। আরও একটা মজার নতুন recipe নিয়ে তোমাদের মাঝে আজকেও হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে কাজলি মাছের চচ্চড়ি করে শেয়ার করব। আমি যখনই ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করি তখনই কিন্তু সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপর রান্না করি, কিন্তু আজকে একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি। মশলাগুলোকে প্রথমে কষিয়ে তারপরে রান্না করব। আশা করছি পুরো ভিডিওতে তোমরা সকলেই পাশে থাকবে। তো চলো তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আজকে রান্নাটা করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিচ্ছি। অল্প কিছুক্ষণ ভাজার পরই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর সাথে এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবারে পেঁয়াজ রসুন বাটাটাকেও পেঁয়াজ কুচির সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে একটু লালচে করে নিচ্ছি। একটু লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলাকে নেড়েচেড়ে অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও একটু ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি একটা মাঝারো সাইজের আলু কুচি দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে দিয়ে অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। আলুর মধ্যে আমি যেই ঝোলটা দিয়েছি এই ঝোলটাকে কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিব না। আলুটা পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা ছোট সাইজের টমেটো কুচি। এখন এই আলু আর টমেটোটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার আলু আর টমেটোটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এখনকার টমেটো কিন্তু একেবারে গলতে চায় না, তাই আমি চামচটা দিয়ে খুব ভালো করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি টমেটোটাকে। এখন সবকিছু খুব ভালো করে গলে গেছে আর আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার যে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু এই মাছটাকে কাজলি মাছ বলি, তাই কাজলি মাছের চচ্চড়ি নাম দিয়েছি। এবার মাছগুলোকে সুন্দর করে আলুটার উপরে বিছিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে আলতো হাতে একটু নেড়েচেড়ে সবকিছুকে মিশিয়ে দিয়ে অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দেওয়ার পর মাছগুলোকে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি আমি। এখন এর উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা আর কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এখন আর এটাকে কিছুই করব না, শুধু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে নিব না। দেখতেই পাচ্ছ এখন ঝোলটা আমি কি পর্যায়ে রেখেছি। যেহেতু এখানে আমি অল্প একটু আলু ইউজ করেছি, এই ঝোলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি শুকিয়ে যাবে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর অল্প অল্প কিন্তু ঝোল রয়েই গেছে। এখন তোমাদেরকে একটু নেড়েচেড়ে দেখাচ্ছি। দেখো মাছগুলো কীরকম ঝরঝরে হয়েছে আর আলু টমেটোগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ খুবই অল্প পরিমাণ ঝোল রয়েছে। এরকম ঝোল রেখে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকে এই প্রথমবার এরকম মশলা ভুনা করে তারপরে আমি কাজলি মাছের চচ্চড়ি রান্না করেছি। খেতে এতটা মজার হয়েছে আমি ভাবতে পারি নাই। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।